আসসালামু আলাইকুম।
উনত্রিশ মে BNP chairperson Begum Khaleda Zia প্রধান রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে ভাষণ দিচ্ছেন।
যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি এ দেশের সাথে তার নাম অবিচ্ছেদ্য করেছিলেন, শহীদ জিয়া।
BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলছেন যে দেশে গণতন্ত্রের যাত্রা প্রতিটি পদক্ষেপে বাধাগ্রস্ত হচ্ছে।
সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে।
বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। গতকাল বৃহস্পতিবার ঢাকার রমনায় ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ মিলনায়তনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে খালেদা জিয়া প্রধান অতিথি ছিলেন। অনুষ্ঠানে প্রাক্তন প্রধানমন্ত্রীর একটি পূর্ব রেকর্ড করা ভাষণ বাজানো হয়। খালেদা জিয়া তার বক্তৃতায় বলেন,
খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব।
তিনি সারা দেশের bnp নেতাকর্মী এবং নাগরিকদের গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে সংগঠিতভাবে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। খালেদা জিয়া আরও বলেন, মনে রাখবেন, শহীদ জিয়ার রেখে যাওয়া রাজনীতি গণতন্ত্র এবং সকলের জন্য উন্নয়নের রাজনীতি বাস্তবায়নের মাধ্যমে আমাদের শ্রদ্ধা জানাতে হবে, যা সকল জাতীয় সমস্যার সমাধান করবে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি আলোচনায় যোগ দেন এবং মূল বক্তা হিসেবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যান্য বক্তাদের মধ্যে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য মঈন খান, মেজর হাফিজ উদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, সালাউদ্দিন আহমেদ এবং অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মাহবুব উল্লাহ প্রমুখ।